Deucha পাচামিতে কয়লা উত্তোলন ঘিরে অশান্তি অব্যাহত, খনি চাই না, ক্ষতিপূরণও চাই না, সাফ দাবি আদিবাসীদের একাংশের।
বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি হবে Deucha Pachami. কর্মসংস্থানের অভাব মিটবে, 100 বছরে রাজ্যে বিদ্যুতের ঘাটতি হবে না, প্রতিশ্রুতির কথা শুনিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে প্রকল্পের শুরুতে পদে পদে বাধা। Deucha Pachami খনি ঘিরে অশান্তি চলছেই। আশপাশ এলাকার বাসিন্দাদের একাংশ প্রকল্পের বিরোধী, তারা ক্ষতিপূরণ চান না, চান না ভিটে মাটি হারাতে।
কিসের জন্য এসছো?
কয়লা খনি বন্ধ করার জন্য।
কয়লা খনি বন্ধ করার জন্য।
হ্যাঁ,
তো আচ্ছা, তোমরা কটা গ্রামে চলে এসছো?
এখন আমরা আপাতত সাগরবাঁধি গ্রামের আছি। এখনো চারটে গ্রামের মানুষ আছে, লোকজন আছে, তারা আসুক, তাদের সঙ্গে ডিসিশন হোক কি হবে। কিন্তু আমরা একটাই চাই যে কয়লা খাদান তো হবেই না, প্লাস গাছ যে কেটেছে সেগুলো নিষেধ দেন। এখন গাছ যেগুলো কাটা হয়েছে কাটা হয়েছে, বাকি যেন পরবর্তীকালে যেন কাটাও না হয়, প্লাস খাদানটাও যেন বন্ধ থাকা হয়।
প্রায় প্রতিদিনই কিছু না কিছু ইস্যুতে বিক্ষোভ আন্দোলন চলছে। এদিকে গ্রামবাসীদের বোঝাতে সক্রিয় রাজ্য সরকারও। এখনও পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি, খনন কাজ আপাতত বন্ধ। Deucha Pachami ঘিরে সরব সিপিএমও।
ফরেস্টের ল্যান্ডে গাছ কেটে গোটাটাকে উলঙ্গ করা হচ্ছে, আর তারপরে 12 একর জমিতে পাথর খাদান করার চেষ্টা করা হচ্ছে। সেখানকার মানুষ, বিশেষত মহিলারা, আমি কুর্নিশ জানাচ্ছি ওই মহিলাদের, বিশেষত আদিবাসী মহিলাদের, সংখ্যালঘু মহিলাদের, যারা ওখানে জড়ো হয়ে করেছেন এবং মুখ্যমন্ত্রীর মিথ্যাচারকে ফাঁস করেছেন।
মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করা হচ্ছে, দাবি সেলিমের।
সিপিএম অফিসে তালা মারছে, এখন হোটেলে তালা মেরে দিচ্ছে। গণতন্ত্রের উপর সরাসরি আক্রমণ, মানুষের গণতান্ত্রিক অধিকারের উপর আক্রমণ, তাদেরকে উদ্বাস্তু করা হচ্ছে, উচ্ছেদ করার চেষ্টা করা হচ্ছে। জঙ্গলের জমিতে বেআইনিভাবে পরিবেশের দপ্তরের কাছ থেকে ভেজাল বেআইনি ছাড়পত্র নিয়ে ওই জঙ্গলের জমিতে পাথরের কাজ শুরু করেছে।
এত কিছুর মধ্যে আশা ছাড়েনি রাজ্য সরকার। বিক্ষোভকারীদের বুঝিয়ে শুনিয়ে জমি পেতে চাইছে রাজ্য। Kolkata TV.